আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুক মেসেঞ্জারে অ্যাড থাকলেও কেউ বুঝতে পারবে না আপনারা ফেসবুক মেসেঞ্জারে অ্যাড আছেন। তো ভিউয়ার্স, আমরা সাধারণত মেসেঞ্জারে যদি কেউ লাইনে থাকে, আমরা দেখেন এরকম সবুজ টিক চিহ্ন দেখলে বুঝতে পারি এই যে আইডিটা মেসেঞ্জারে লাইনে আছে। তো ভিউয়ার্স, আপনি সারাক্ষণ ফেসবুক মেসেঞ্জারে লাইনে থাকবেন, তবু আপনার যে মেসেঞ্জারে ফ্রেন্ডেরা আছে তারা বুঝবে যে আপনি লাইনে নাই। এরকম সবুজ টিক চিহ্ন থাকবে না আপনি লাইনে থাকা সত্ত্বেও। আপনি সবাইকে মেসেজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনাকেও মেসেজ করতে পারবে, কিন্তু এরকম সবুজ টিক চিহ্ন থাকবে না। সেই ক্ষেত্রে বুঝবে অন্য কেউ, আপনার আইডির যে ফ্রেন্ডের আছে তারা বুঝবে যে আপনি লাইনে নাই, শুধু এই সবুজ টিক চিহ্নটা থাকবে না। আর আপনারা মেসেজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই সেটিংসটি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো। তো বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে এরকম ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার মেসেঞ্জারে, ঠিক আছে? মেসেঞ্জার অ্যাপসে চলে যাবেন। মেসেঞ্জার অ্যাপসে আসার পর দেখেন উপরে 3 ডট মেনু আছে বাম পাশে, এটার উপর ক্লিক করে দিবেন। এর উপর ক্লিক করার পর দেখেন ডাইন পাশে ছোট্ট সেটিংস আইকন আছে, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, তারপর দেখেন 2 নম্বরটা অ্যাক্টিভ স্ট্যাটাস নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় দুইটা অপশন দেওয়া আছে। দেখেন উপরে লেখা আছে show when in new free active, ঠিক আছে? এই আপনারা এই বাটনটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনি কতক্ষণ ধরে আপনার যে সবুজ টিক চিহ্নটা থাকবে সেটা এই জায়গাতে সিলেক্ট করতে হবে। তো আপনারা যদি চান যে 1 ঘন্টা রাখবেন, ওইটা যাতে সবুজ টিক চিহ্ন যাতে কেউ দেখতে না পারে আপনি অ্যাক্টিভ থাকা সত্ত্বেও, সেটা যদি দেখতে চান 1 ঘন্টা রাখতে পারবেন, 8 ঘন্টা রাখতে পারবেন, আপনার মন খুশিভাবে এই জায়গা থেকে রাখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যদি চান যে সব সময়ের জন্য আমার ওই সবুজ টিক চিহ্ন দেখা যাবে না, অন্য কেউ বুঝতে পারবে না আমি ফেসবুক মেসেঞ্জারে লাইনে আছি, তো সেটা করার জন্য দেখেন উপরেরটায় আনলিমিটেড, এটার উপরেই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন নিচে ফিল্ডিংস, নিচে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আপনারা ব্যাগে এসে পড়বেন, একবার সরাসরি ব্যাগে এসে পড়বেন। ব্যাগে আসার পর দেখেন ভিউয়ার্স, এই জায়গায় কিন্তু এখন কোনো সবুজ টিক চিহ্ন দেখা যাইতেছে না। তো আপনার আইডিতে যদি কেউ ঢুকে তাহলে কিন্তু এরকম সবুজ টিক চিহ্ন দেখতে পারবে না। তো আপনারা কিন্তু এরকম সবুজ টিক চিহ্ন দেখতে পারতেছেন না। তো আপনারা যদি চান যে আমি সবুজ টিক চিহ্ন দেখতে চাই, তাহলে আবার আরেকটি সেটিংস আছে, ওই জায়গা থেকে করতে হবে। তার জন্য থ্রি ডট মেনুর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই সেটিংসে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আগের মতো করে এই অপশনটার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা আগে প্রথমত আপনারা চালু করে নেবেন, ঠিক আছে? চালু করার পর এই যে এটা আপনারা অফ করে দিবেন। অফ করে আপনারা ব্যাগে এসে পড়বেন। দেখেন ব্যাগে আসলে এখন কিন্তু এরকম সবুজ টিক চিহ্ন আপনি দেখতে পারবেন, কিন্তু আপনার ডাটা চালু থাকলে, আপনি লাইনে থাকলে অন্য কেউ আপনার আইডিতে সবুজ টিক চিহ্ন দেখতে পারবে না। সেক্ষেত্রে দেখা যায় অন্য কেউ মনে করবে যে আপনার মেসেঞ্জারে লাইনে নেই। তো ভিউয়ার্স, এভাবে মূলত এই কাজটি করবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।